শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা হয়তো মনে করছেন যে এ ধরনের ফেস এক্সপ্রেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করা খুবই কঠিন বিষয়। একেবারেই তা নয়। খুবই সিম্পল প্রসিডিউরে আপনারা এ ধরনের ফেস এক্সপ্রেশন ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর আজকের ট্রিক্সটি যদি আপনারা ধরতে পারেন তাহলে আপনারা যে কোনো ধরনের ফানি কার্টুন ভিডিওগুলো ইজিলি আপনারা মেক করতে পারবেন। ফানি কার্টুন ভিডিও তৈরি করতে গেলে আপনাদের সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে ফেস এক্সপ্রেশন। সেটি আমি আজকে ইজি প্রসেসে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে ফার্স্ট টাইম এ ধরনের ইমেজগুলো কালেক্ট করে নিতে হবে। আর এ ধরনের ইমেজগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা গুগলে ফ্রি পিক লিখে সার্চ দিলেই ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং এখানে এসে face expression FAC face expression লিখে সার্চ দিলেই লক্ষ্য করুন প্রচুর ফেস এক্সপ্রেশন ইমেজ আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। একেবারে ইজি প্রসিডিউর। আমি এখান থেকেই ডাউনলোড করে নিয়েছি। প্রচুর ফেস এক্সপ্রেশন ইমেজ পেয়ে যাবেন আপনারা। ইভেন আপনারা শাটার স্টক থেকে ডাউনলোড করতে পারেন। তো এ ধরনের একটি ফাইল আপনাদের প্রয়োজন হবে। আর প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড। তাহলে আপনারা যদি এখানে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দেন অথবা আপনারা কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিতে পারেন। সাপোজ আমি যদি কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিই, লক্ষ্য করুন প্রচুর ব্যাকগ্রাউন্ড ইমেজ পেয়ে যাবেন, যেগুলো জাস্ট আপনাদেরকে ওপেন করে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। That's it. তো এগুলো আমি ডাউনলোড করে নিয়েছি এবং ফেস এক্সপ্রেশন নামে একটি ফোল্ডার তৈরি করে আমি সব ইমেজগুলো এখানে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো নাম দিতে পারেন ফোল্ডারের, কোনো সমস্যা নেই। এবং ইমেজেস নামে একটি ফোল্ডার তৈরি করে আমি এই ফেসগুলোকে কেটে কেটে নিয়েছি, লক্ষ্য করুন। অর্থাৎ এটি ছিল আমার মেইন ফাইল। তাহলে আমি যা করেছি আমি একটু শো করি আপনাদেরকে। আমি ফটোশপ দিয়ে কেটে ফেলেছি প্রত্যেকটি ইমেজ। যেমন ফাইলটি এখান থেকে আমি জাস্ট ওপেন করে নিয়েছি। এই অবস্থায় এগুলোর ইমেজ ডুপ্লিকেট, ইমেজে গিয়ে ডুপ্লিকেট অনেকগুলো কপি করে নিয়েছি এবং জাস্ট এখান থেকে ক্রপ টুল সিলেক্ট করে লক্ষ্য করুন এভাবে আমার যে অংশটুকু প্রয়োজন সেই অংশটুকু ক্রপ করে ফেলেছি। ডান। এবং file save for web PNG 24 save, এভাবে আমি 010203 দিয়ে ফাইলগুলোকে সেভ করেছি। অর্থাৎ আমার নির্দিষ্ট ফোল্ডারে সেম একইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। আমি কপি করে নিয়েছিলাম, আপনারা কপি না করে এখান থেকে জাস্ট এই বাটনে ক্লিক করে, হিস্ট্রি বাটনে ক্লিক করে একেবারে প্রথম অবস্থা চলে এসে আবার ক্রপ টুল সিলেক্ট করে লক্ষ্য করুন, সাপোজ আমার এই ইমেজটি প্রয়োজন, তাহলে আমি এই ইমেজটি এভাবে ক্রপ করে ড্রাগ করে চারপাশের হ্যান্ডেলগুলো ধরে ড্রাগ করে ইচ্ছে মতো আমার যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে নিলাম। File, save for web, save PNG 24 ফরম্যাটে সেম একইভাবে আমি আমার ফোল্ডারে 0203 এভাবে সেভ করেছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি এই ইমেজগুলো তৈরি করেছি। এই অবস্থায় একেবারে প্রথম থেকে আমি আপনাদেরকে শো করছি। আমি পুরো প্রজেক্টটি ডিলিট করে দিচ্ছি। প্রথমে স্লাইডগুলো ডিলিট করছি আমি, লক্ষ্য করুন প্রত্যেকটি স্লাইড আমি ডিলিট করে দিলাম, অর্থাৎ একেবারে নতুন ফরম্যাট। কিভাবে আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে canva ওপেন করতে হবে এবং এখানে ভিডিও লিখে সার্চ দিতে হবে। ভিডিও লিখে সার্চ দিয়ে আপনারা যে কোনো ভিডিও ফরম্যাট নিতে পারেন, যে কোনোটি নিতে পারেন। সাপোজ আমি এটি নিলাম, কাস্টমাইজ this video, আমি এটি ক্লোজই করে দিচ্ছি। অপ্রয়োজনীয় স্লাইডগুলো আগে ফেলে দিচ্ছি। এই স্লাইডের সবগুলো কন্টেন্ট কন্ট্রোল এ দিয়ে আমি ডিলিট করে দিচ্ছি। ইভেন আমি ভিডিওটিও ডিলিট করে দিচ্ছি। আর canva তে আপনারা ভিডিওর উপরও অ্যানিমেশন করতে পারেন। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি এগুলো শো করব, কারণ এখন অনেকেই 2D animation নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইউটিউব ফেসবুক মনিটাইজ করে কাজ করতে চাচ্ছেন, শামীমা শ্রাবন্তীর মতো ভিডিও তৈরি করে স্টার হয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্যই এই টিউটোরিয়ালগুলো খুব ইজি প্রসেসে কিভাবে আপনারা 2D animation video তৈরি করতে পারেন, এই ভিডিওগুলোই আমি মেক করব স্টেপ বাই স্টেপ। তাহলে অবশ্যই আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে আপলোডসে যেতে হবে এবং আপলোড ফাইলে ক্লিক করে আপনার যে কন্টেন্টগুলো, এলিমেন্টসগুলো, সেগুলো যেগুলো আপনি রেডি করেছেন সেগুলো এখানে আপলোড করে দিতে হবে। আমি জাস্ট আপলোড ফাইলে ক্লিক করেছি এবং এখান থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে ওপেনে ক্লিক করেছি, সব এখানে আপলোড হয়ে গিয়েছে। আমি ব্যাকগ্রাউন্ডটি আলাদাভাবে নিয়ে এসেছিলাম, আপলোডে ক্লিক করে লক্ষ্য করুন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এসেছিলাম। তাহলে ফার্স্ট টাইম আমরা যে কাজটি করব, আমরা ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করব এবং রাইট বাটন ক্লিক করে সেট ইমেজ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দিব, এটি ব্যাকগ্রাউন্ড হিসাবে নিয়ে নিবে। তো এই অবস্থায় আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে this one, অর্থাৎ ফেস ইমপ্রেশন ছাড়া যে ইমেজটি, এটি যদি আপনাদের মেইন ফাইলে নাও থাকে আপনারা জাস্ট এইখানে যেই কালারে থাকবে সেই কালারে চেঞ্জ করে নিতে পারেন। তাহলে আমি সুবিধাজনক স্থানে এটি সুবিধাজনকভাবে সেট করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সাপোজ আমি এখানেই সেট করলাম অথবা এখানে। এবার ফার্স্ট টাইম আমি যে কাজটি করব তা হচ্ছে এই স্লাইডের টাইমিং সেট করে নিব। টাইমিং আমি দিতে চাচ্ছি, আপাতত এটিকে আমি 1 সেকেন্ড করে নিলাম, পরবর্তীতে আমি চেক করব স্পিড। তাহলে এবার একটি একটি করে এই এক্সপ্রেশনগুলো আমরা সেট করব, খুব ইজি প্রসিডিওর। এই স্লাইডটি আমাদের রেডি। তাহলে কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে যদি আমি কন্ট্রোল ডি প্রেস করি আমি ইচ্ছে মতো অনেকগুলো কপি নিয়ে নিতে পারছি এই স্লাইডের। তাহলে এখানে প্রথম স্লাইডে আমি প্রথম যে এক্সপ্রেশনটি দিতে চাচ্ছি সেটি সেট করব। জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে ফেসের সুবিধা মতো স্থানে আমি সেট করে দিব। ডান। এবার আমি সেকেন্ড স্লাইড সিলেক্ট করলাম, আমি দ্বিতীয় এক্সপ্রেশনটি নিলাম, ড্রাগ করে ইচ্ছে মতো সেট করে দিচ্ছি। ডান। এবার তৃতীয়টি নিলাম, তাহলে এটি নিচ্ছি আমি, হ্যান্ডেলগুলো ধরে ড্রাগ করে ইচ্ছে মতো সুবিধা মতো স্থানে আমি সেট করে দিচ্ছি। এবার এটি নিলাম, আমি খুব দ্রুত করছি। এবার এটি নিয়ে নিলাম, ড্রাগ করে সুবিধা মতো স্থানে সেট করে দিলাম। এই কাজগুলো কৃতাতে করতে আপনাদের অনেক সমস্যা হতো। পরেরটি সিলেক্ট করলাম, এই এক্সপ্রেশনটি নিলাম, ডান। পরেরটি নিলাম, এই এক্সপ্রেশনটি নিলাম, ডান। পরেরটি সিলেক্ট করলাম, সাপোজ এই এক্সপ্রেশনটি নিলাম, পরেরটি সিলেক্ট করলাম, সাপোজ এটি নিলাম, ক্লিক করে ড্রাগ করে ইচ্ছে মতো সুবিধা মতো স্থানে সেট করে দিচ্ছি। এবার this one, last one, লক্ষ্য করুন, ডান। এবার আমি এগুলো ব্ল্যাঙ্কগুলো ডিলিট করে দিলাম, অপ্রয়োজনীয়। ফার্স্ট স্লাইডটিকে কন্ট্রোল ডি দিয়ে আরেকটি কপি তৈরি করে নিলাম এবং ক্লিক করে ধরে ড্রাগ করে একেবারে শেষে সেট করে দিলাম। প্রথম স্লাইডটিকে কপি করে আমি শেষে একটি কপি দিয়ে দিলাম। এই অবস্থায় আমি যদি প্লে করে আপনাদেরকে শো করি, এখানে সাউন্ডটি আমার পছন্দ হচ্ছে না, আমি সাউন্ডটি ফেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো ফাইল আপলোড করে, সাউন্ড ফাইল আপলোড করে ড্রাগ করে লক্ষ্য করুন, এখানে আপলোড করলে অডিওতে চলে আসবে। আপনারা ড্রাগ করে জাস্ট এখানে বসিয়ে দিতে পারেন। আমি সাউন্ড ছাড়াই আপনাদেরকে শো করছি। ইভেন আপনারা আপনাদের ভয়েস এখানে সেট করতে পারেন। তা এবার আমি যদি প্লে করে শো করি, টাইমিংটা অনেক বেশি হয়ে গিয়েছে, জাস্ট সিলেক্ট করে টাইমারের উপরে ক্লিক করে সিলেক্ট করে আমি এখানে দিয়ে দিব 0.3 এবং এখানে apply to all pages, done. তাহলে এবার আমি যদি প্লে করে শো করি, লক্ষ্য করুন চমৎকারভাবে ফেস এক্সপ্রেশন তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনারা যে কোনো cartoon video মেক করতে পারেন এই সিম্পল একটি ট্রিক্সের মাধ্যমে, এটি যদি বুঝে থাকেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।